ফজর এবং আসর নামাজ হানাফি জামাতের সাথে আদায় করলে কি নামাজ কবুল হবে? নামাজ কবুল হবে, নেকি কম হতে পারে। আশেপাশে আহলে হাদিস জামাতের মসজিদ যদি না থাকে তাহলে কি হানাফি জামাতের মসজিদে নামাজ আদায় করা যাবে? করেন, ফজর এবং আসর না করাই ভালো। চাকরির মাধ্যমে বিয়ের চুক্তি, চাকরি হলে বিয়ে করতে হবে, সেই বিয়ে কি হালাল? বিয়ে তো হালাল, কাজটা জায়েজ নয়। বিয়ে বাপের উপস্থিত দুজন সাক্ষী হলে বিবাহ জায়েজ। বিবাহে স্বর্ণ উপহার দিলে পুরুষের জন্য তা গ্রহণ করা বৈধ হবে কি? স্বর্ণ উপহার দিলে গ্রহণ করা যাবে, বিক্রি করে টাকা কাজে লাগাতে হবে। স্বর্ণ পুরুষের ব্যবহার করা হারাম। একজন নবী একজন পুরুষের সাথে, একজন নারী কতজন পুরুষের সাথে পর্দাবিহীন সাক্ষাৎ করতে পারে?
নারী,
ওটা উল্লেখ করা আছে কোরআন মাজিদে। তার বাপ, তার শ্বশুর, তার ছেলে, তার বোনের ছেলে, তার মেয়ের ছেলে।
জীবিত মানুষের আত্মা কোথায়?
জীবিত মানুষের আত্মা কোথায় অবস্থান করে? তার দেহের মধ্যে অবস্থান করে, ঘুমের সময়তে চলে যায়, আবার আসে, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে। জর্দাগুল, বিড়ি, সিগারেট খেলে 40 দিন সলাৎ কবুল হবে না, এটাই ঠিক, এ কথাই ঠিক। মহিলাদের কাফনের কাপড় 5টি কি?
তিনটা হয়, তিনটা।
জি না, 3টি। 5টির হাদিস ঠিক নয়।
দাও তাড়াতাড়ি দাও।
দলিলবিহীন জায়গায় মসজিদ স্থাপন করা যাবে কি? দলিলবিহীন মানে যে কোনো জায়গায় মসজিদ নির্মাণ করা যায়, তবে ওয়াকফ না হলে ওই মসজিদ বন্ধ করতে হবে, ওয়াকফ করার জন্য বলতে হবে। সরকারি জমিতে যদি মসজিদ নির্মাণ হয় তাহলে একটা ডিসি ওসি বরাবর একটা দরখাস্ত অনুমোদন থাকা ভালো। ব্যাংক ছোটবেলায় ছেলে মেয়েদের আকিকা করিনি, 7 দিনের পরে আকিকা হবে না, আগে হবে না, পরে হবে না। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের।
আরেকজনের জন্য দেওয়া দেন এক ছেলে।
আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো। আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো। আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো।
আমিন,
আজকের যে আলোচনা সে আলোচনা মেনে চলার তৌফিক দান করো।
আমিন।
তোমার দরবারে এই জোরালো দাবি ও দাওয়া দোয়া রেখে আজকের সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম।
জয়পুরহাট থেকে এসেছে।
সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অবশ্যই কেউ মাসিক আল ইতিসাম।